প্রত্যেক মানুষই কম বেশি সাপকে ভয় পায়, তা সে বিষাক্তই হোক কিংবা বিষহীন। আসলে সাপের এই পিছল শরীর এবং সর্পিল চলন দেখে অস্বস্তিটাই হয় প্রথমে, তারপরে আসে ভয়। তবে আমরা আজ যে দুটি সাপ নিয়ে কথা বলবো, পশ্চিমবঙ্গের গ্রাম অঞ্চল তো বটেই, শহর এবং শহরতলিতেও দেখা মেলে বিস্তর। কেউটে অর্থাৎ মনোক্ল্যান্ড কোবরা এবং চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার, এই দুই সাপই বিষাক্ত। কিন্তু দুই সাপের মধ্যে কে বেশি বিষাক্ত সেটাই আজ আমরা জানব। কেউটে বা মনোক্ল্যান্ড কোবরা, বিজ্ঞানসম্মত নাম নাজা কাউটিয়া। ফোনা তুললেই মাথার পেছনে দেখা যায় গোল চোখের মতো চিহ্ন। কেউটের বিষ দাঁতের সাইজ প্রায় এক সেন্টিমিটার, শূন্য দশমিক ছশো আটাত্তর সেন্টিমিটার। এই বিষ দিয়ে ছোবল দিয়ে মানুষের গায়ে বিষ উগড়ে দেয় এরা। কেউটের বিষে থাকে নিউরোটক্সিন। এটি সমস্ত নার্ভকে অকেজো করে দিয়ে প্যারালাইসিস করে দেয়, অসাড় করে দেয় হাত পা, বন্ধ করে দেয় হার্ট। কামড়ের জায়গায় নেক্রোসিস পর্যন্ত হতে পারে। ছোবল দেওয়ার পর ষাট মিনিটও সময় দেয় না। এবার আসা যাক চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার। কেউটের চেয়ে চন্দ্রবোড়ার বিষ কিন্তু একদম আলাদা। চন্দ্রবোড়ার বিষে থাকে হিমোটোটক্সিন। এই ধরনের বিষ ক্ষতস্থান থেকে অনবরত ঝরতে থাকে রক্ত। চন্দ্রবোড়া কামড়ালে কুড়ি মিনিটের মধ্যে রক্তক্ষরণ শুরু হয়। কামড়ানোর স্থানে ব্যথার মাধ্যমে বিষক্রিয়ার লক্ষণ শুরু হয়। তারপর আক্রান্ত অঙ্গ ফুলে যায়। কুড়ি মিনিটের মধ্যে থুতু থেকে রক্তক্ষরণ দেখা দিতে পারে। এর কামড়ে রক্তচাপ কমে যায় এবং হৃদস্পন্দন কমে যায়। চন্দ্রবোড়ার এক কামড়ে মানুষের শরীরে ঢুকে যেতে পারে ছশো থেকে একশো সাতচল্লিশ মিলিগ্রাম বিষ, যেখানে কেউটের এক ছোবলে মানুষের শরীরে বিষ ঢুকতে পারে তিনশো ষাট থেকে ছশো মিলিগ্রাম বিষ। চন্দ্রবোড়ার দাঁতের দৈর্ঘ্য এক দশমিক পঁয়ষট্টি সেমি।